আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to APNADER electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে 4+4 Transistor Stereo সার্কিটটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি আমাদেরকে অর্ডার দিয়েছিল জাহিদুল ইসলাম ভাই ঢাকা কামারপাড়া থেকে। তো তার সার্কিটটি আজকে আমরা রেডি করেছি। এই সার্কিটের সাথে আরও কিছু প্রোডাক্ট তার প্রয়োজন, সেগুলো আমরা এই সার্কিটের সাথে পাঠিয়ে দেবো। তো যেহেতু আমরা কাস্টমার ভাইদেরকে প্রত্যেকটা সার্কিট রেডি করার পর সুন্দরভাবে সাউন্ড টেস্ট দিব, এটার একটা কথা দিয়ে থাকি, তো সেই কথা রাখার জন্য ভিডিওটি তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন এই সার্কিটটিতে আমরা মোটা হিটসিঙ্ক, 2SA 2SA সিরিজের ট্রানজিস্টর, বাইজিয়ার জন্য 10,000 মাইক্রোফ্যারাড 100 ভোল্টের ক্যাপাসিটর, যেগুলো সচরাচর ব্যবহার করে থাকি সেগুলো প্রোডাক্টই রয়েছে। প্রত্যেকটা সার্কিটের দাম হচ্ছে 3100 টাকা। আপনারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্তে থেকে মানে সার্কিটগুলো নিতে পারবেন। সার্কিটগুলোর সাথে থাকে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, এবং আপনি যদি একটা কমপ্লিট সার্কিট অর্ডার দেন আমাদের কাছে, 2 দিনের মধ্যে সার্কিটটি রেডি করে এভাবে আমরা সাউন্ড টেস্ট করে আপনাদের মাঝে পাঠিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন সার্কিটটিতে আমরা মানে ভোল্টেজের কানেকশন করে রেখেছি এবং স্পিকারের কানেকশন করে রেখেছি। আমরা আপনাদেরকে দুইটা চ্যানেলে সাউন্ড টেস্ট করে দেখাবো। আমরা এখানটাতে লোড দেবো হচ্ছে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের এই বক্সটা। আমরা বড় বক্স লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ আমরা আমাদের যে সার্কিটটি কি মানে আসলে কি ঠিক আছে কিনা বা অতিরিক্ত লোড মানে সে সহ্য করতে পারে কিনা সেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য এই বক্সটি ব্যবহার করেছি। আপনারা কেউ এই সার্কিট দিয়ে এত বড় বক্স চালাবেন না। এই সার্কিটটি দিয়ে আপনারা সর্বোচ্চ 12 ইঞ্চি মানে 4টা স্পিকার বাজাতে পারেন খুব ভালোভাবে, কারণ এটা একটা হাই গেইনের সার্কিট, এর পাওয়ার অনেক। তো আমরা এই সার্কিটের লোড টেস্ট করে দেখিয়েছি আপনাদের, সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে সরাসরি সাউন্ড টেস্টের ভিডিওটি দেখাই। বন্ধুরা আমরা এখন সার্কিটটিতে লাইন দিব। আমরা ইনপুটে মোবাইল লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। কোনো ধরনের টোন কন্ট্রোল সার্কিট ছাড়াই আমরা এখন আপনাদেরকে সার্কিটটার পাওয়ার দেখাবো। তো মুন্না ভাই লাইন দিন এবং কত ভোল্টেজ দেওয়া হচ্ছে সেটাও দেখান। এখন বর্তমানে ভোল্টেজ রয়েছে 32 মানে 35 0 35 ভোল্ট দেওয়া হচ্ছে সার্কিটটাতে। মুন্না ভাই ভোল্টেজটাকে বাড়ান, ঠিক আছে, 52 0 52। আমরা আপনাদেরকে সাজেস্ট করি এই সার্কিটটিতে ম্যাক্সিমাম আপনারা 50 0 50 ভোল্ট দিবেন, তাহলে এই সার্কিটটা থেকে ম্যাক্সিমাম আউটপুট আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানটিতে যেই মানে হিটসিংটি লাগানো রয়েছে, হিটসিং অবশ্যই আপনারা ফ্যান ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা এই সার্কিটটি থেকে একদম ফুল পারফরমেন্স পাবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো আমি এখন সং প্লে করছি, আপনারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। এটা হচ্ছে গেইনের ভলিউম।
বন্ধুরা, আমাদের 1 নাম্বার চ্যানেল একদম পারফেক্ট আছে। এই যে গেন অ্যাডজাস্টমেন্টটা রয়েছে, আপনারা যখন টোন কন্ট্রোল সার্কিট লাগাবেন তখন আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, সেক্ষেত্রে সার্কিটটা থেকে খুবই সুন্দর নয়েজ ফ্রি একদম সাউন্ড পাবেন আপনারা। যত গেইন বেশি হবে তত এমপ্লিফায়ারের মধ্যে নয়েজ হবে, ডিস্টরশন হবে, এই জিনিসটাকে মাথায় রাখতে হবে আপনাদের। একদম ফুল সাউন্ড দিয়ে, একদম ফুল ভলিউম ফুল গেইন দিয়ে আপনি যে মনে করবেন একদম নয়েজ ফ্রি এমপ্লিফায়ার বানিয়ে ফেলবেন বা বানিয়ে ফেলতে পারবেন, এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে হবে। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয় চ্যানেলটা টেস্ট করে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই সার্কিটটার পাওয়ার কীরকম এবং এর হ্যান্ডেলিং ক্ষমতা কীরকম এবং এর পারফরমেন্স কীরকম। ফোন দিয়ে রেকর্ড করা ভিডিও, যদিও সাউন্ড কোয়ালিটি একদম অ্যাকুরেট বোঝা যাবে না বা পারফরমেন্স স্পিকারের পেপার নড়া দেখে বুঝতে পারবেন না। আমরা চেষ্টা করব পরবর্তীতে আমাদের বক্সে যে জালিগুলো আছে সেই জালিগুলো খুলে আপনাদেরকে বক্সগুলো মানে স্পিকারগুলো কীরকম নাড়াচাড়া করছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আশা করি সাউন্ড শুনে আপনারা মানে বুঝতে পেরেছেন যে সার্কিটটার পাওয়ার আছে। 4+4 ট্রানজিস্টরের সার্কিট হলেও এর ক্ষমতা কিন্তু অনেক। তো বন্ধুরা, এই সার্কিটটার দাম হচ্ছে বর্তমানে 3100 টাকা। আপনাদের যাদের প্রয়োজন হবে সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মানে নক দিবেন, ফোনে কল দিয়ে আপনারা নাও পাইতে পারেন, কারণ আমরা সবসময় কাজের মধ্যে থাকি, ভিডিও করতে থাকি, দেখা যাবে কল ধরার সময় হয় না। তাই অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনাদের যে সার্কিটটা প্রয়োজন হবে সেটার স্ক্রিনশট দিয়ে কথা বলা শুরু করবেন। তো সেখানটাতে সব কিছুর দাম বা কীভাবে কানেকশন দিতে হবে না দিতে হবে সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কাস্টমার ভাইয়ের হাতে সার্কিটটা আজকে আমরা পাঠিয়ে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।